আসসালামু আলাইকুম। অনেক কষ্টের পরে, অনেক ধৈর্যের পরে স্বপ্ন পূরণের দিন চলে আসলো। তাই সকাল সকাল সিএনজি নিয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। পাগলাপীর থেকে অটোয় করে আমরা চলে আসলাম রংপুর মেডিকেল মোড় চত্বরে এবং এখান থেকে আমরা অটোওয়ালাকে ভাড়া দিয়ে রিকশায় করে চলে যাব সালেক মার্কেটের ওই দিকে রবি কাস্টমার কেয়ারের পাশে। এবং ফাইনালি আমরা চলে আসলাম রংপুর মোবাইলে। এখানে এসে পুরাতন মোবাইল আগে দেখলাম যে আসলে পুরাতন মোবাইল নেব নাকি, কিন্তু আমার কোনোভাবেই পছন্দ হলো না পুরাতন মোবাইল।
ফেসবুকের টাকা ফোন।
অনুভূতি অনেক ভালো, অনুভূতি বলে প্রকাশ করা যাবে না।
এটা কোনো ভিডিও করছে বলতো?
টাকা দেওয়ার সময় কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, অনুভূতি নাই।
কিন্তু আপনার এই পাশের ব্যক্তির কারণে আপনার অনুভূতি মানে নষ্ট হয়েছে।
অনুভূতি আলু। টাকা আমার, ফোন আমার, কিন্তু আমার ছোট ভাই স্টক করার মতন অবস্থা হয়ে গেছে।
আর এই ব্যক্তি
কুল কুল চিল, বাপের টাকা নয় ভাইয়া, মানুষের টাকা।
কুল।
এই ব্যক্তি তো বিরিয়ানি খাবে, এই যে কারণে খুব চিল মাস্তিতে আছে।
আর আমরা কি করি?
সিঙ্গেল
I am দেশি সিস্টেম।
কালকে দেশি সিস্টেমে গরম আসবে, পরশু দিন আসবে।
টেনশনে আমার ছোট ভাইয়ের স্টক করার মতো অবস্থা। আর আমরা দুইজন একটু কিছু টাকা শর্ট ছিল, এই কারণে টাকা ম্যানেজ করে নিলাম। তারপর দোকানদার ভাইকে বললাম যে ভাই আপনাদের কাগজপত্র সব যা কিছু করা লাগে সব রেডি করেন। তারপর অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত আমার যা স্বপ্ন ছিল এতদিনের স্বপ্ন আনবক্সিং শুরু করলাম। এই যে ফোনটি আমি আনবক্সিং করতেছি, এগুলো সব আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে।
আমি এখন দেখা দেখে তারপর তোকে লেখালেখি। ভাইয়া অনুভূতি কি?
অনুভূতি তো ভালো, অলওয়েজ ভালো।
ভালো দেখি
নতুন ফোন আনবক্স করলো ভাই,
এটা একটু এখানে লাগাই দেন,
কোনো ফিলিংস নেই।
আর এখন
ছোট ভাই চোখ লাগছে, চার্জার তো নাই, চার্জার নেবো, চার্জার
ভাইয়া একটু দাঁড়ান।
ওই দেখো, ওইখানে দেখো,
আমি যেখান থেকে মোবাইলটি নিয়েছি রংপুর মোবাইল নাম দোকানের। তো ভাইদের ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে এবং ভাইরা অনেক অমায়িক।
নিয়ে নিলাম।
দেখে ভাই আমাদের অনুভূতি কি?
আমাদের অনুভূতি হার্ট অ্যাটাক।
সব শেষে ভাইদেরকে টাকা গুনে দেওয়া শুরু করলাম এবং টাকা দেওয়ার সময় তো আমার খুব খারাপ লাগতেছিল।
অনুভূতি ভাই মানে শরীর কাঁপতেছে টাকা দেওয়ার সময়, টাকা গোনার মতো শক্তি নেই, তাই অক দিছি টাকা গুনতে।
আমরা আছি এখন সুপার মার্কেটে। এখানে এসে ক্যামেরা প্রোটেক্টর এবং গ্লাস প্রোটেক্টর লাগাই নিলাম এবং সুপার মার্কেট থেকে বের হয়ে ডাইরেক্ট আমরা চলে আসলাম খাওয়ার হোটেলে। এবং যেহেতু আমাদের আগে থেকেই কথা বলা যে আমরা খেয়ে দিয়ে তারপর বাসায় যাব, তাই কথা মতো কাজ করতেছি এবং আমরা চলে আসলাম হোটেলে, এসে খাওয়া দাওয়া শুরু করলাম।
এই যে এই ব্যক্তির একটা সিস্টেম দেখেন, এখন আবার অন্য জিনিস নিছি।
এবং যারা এতক্ষণ থেকে আমাদের ভিডিওটি দেখে তাদেরকে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমি এতদূর আসতে পেরেছি। এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকেও অনেক প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন।